তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তোর ছাড়া চাই না বাঁচতে যাব যে মরে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই যে আমার সুখ পাখিটা, মন আকাশের চান, তোরে ছাড়া বাঁচবো না রে, তুই যে আমার প্রাণ। তুই যে আমার সুখ পাখিটা, মন আকাশের চান, তোরে ছাড়া বাঁচবো না রে, তুই যে আমার প্রাণ। চোখের একটু আড়াল হলে যাব যে মরে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই যে আমার আত্মার আত্মা, তাই তো এত টান, তোর বুকে লাগলে ব্যথা পাই যে তার সমান। তুই যে আমার আত্মার আত্মা, তাই তো এত টান, তোর বুকে লাগলে ব্যথা পাই যে তোর সমান। তোর ভালোবাসা জমছে বুকেরই ভিতরে, তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আমার সন্তান এবং পরিবারের সকল সদস্যদের নিয়ে খুব ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের থাম্বনেইলে আমি দিয়েছি প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান সবার আগে। সত্যিই কিন্তু তাই, প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তানের চেয়ে বেশি এবং মূল্যবান কিছুই হতে পারে না, সে যাই হোক না কেন। আমার কাছে আমার সন্তানের চেয়ে আর কিছু মূল্যবানও নয়। আমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি, এমনকি থার্ড প্রায়োরিটি আমার সন্তান। প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে আমার মনে হয় একই রকম। মায়ের কাছে তার সন্তানের সুখ, স্বাচ্ছন্দ্য, ভালো লাগা, খারাপ লাগা এর চাইতে কখনো নিজের ভালো লাগা, খারাপ লাগাও এগিয়ে আসে না বা প্রাধান্য পায় না।
তো সারাদিন আমি আমার সংসারের সকল কাজগুলো শেষ করেছি, মানে সকালবেলা থেকে নাস্তা বানানো, খাওয়া, থালাবাটি ধোয়া, ঘর পরিষ্কার করা সব কিছু করেছি। এখন বাজে প্রায় 12টা। তো প্রচণ্ড শীত, এমন শীত মনে হয় ঠক ঠক করে কাঁপছি, প্রচণ্ড শীত আর কি। কুয়াশা অল্প অল্প, তবে মেঘাচ্ছন্ন আকাশ এবং প্রচণ্ড বাতাস। তাই আমি আজকে তাড়াতাড়ি আমার দুই ছেলেকে ফ্রেশ করে তারপর ওদেরকে জামা কাপড় চেঞ্জ করে এই যে বিছানায় দাঁড় করিয়ে তারপর আমি ওদেরকে লোশন মাখিয়ে দিচ্ছি ভালো করে। এরপর মোজা পায়ে দিয়ে দিয়েছি ছোটোটাকে, বড়টা নিজে নিজেই পরছে। আমার ছোট ছেলে ক্যামেরার সামনে আসতে চাইলেও বড় ছেলে একদমই চায় না, ক্যামেরার সামনে ওকে জোর করে আনতে হয়। আর ওর দিকে ক্যামেরা ধরলেই বলে সারাক্ষণ শুধু ভিডিও বানায়, সারাক্ষণ শুধু ভিডিও বানায়। আমার এগুলো ভালো লাগে না, তাই ওকে বেশি একটা আনার চেষ্টাও করি না। তো ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা যারা আমার সাথে চলে এসেছেন প্লিজ একটা লাইক দিতে, যারা ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন। ও দোতলার সমস্ত কাজ শেষ করে তারপর আমি চলে গেলাম নিচতলায়। নিচতলায় আজকে আব্বু বাজার থেকে অনেক কিছু এনেছে, বা কারণ রাত্রে বাসায় একজন মেহমান আসবে, সেজন্য মুরগি এনেছে, হাঁস এনেছে, ফুলকপি, তারপর কলই শাক, তারপর পোয়া মাছ, তাপসী মাছ, অনেক কিছু। সবাই মিলেমিশে আমরা সেগুলো কুটে আর কি কোটা বাটা করে নিচ্ছি। রান্নার কাজ করার জন্য আর কি যা যা লাগে সেগুলো করে নিচ্ছি। আর আব্বু ওই দিক থেকে মাছ ভেজে নিচ্ছি, তার আর কি সেইটারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এইদিকে এই যে আমার ছোট যা কলাই শাক কুটছে। আপনাদের এই ধরনের lifestyle ভিডিও কেমন লাগে বা আমার ভিডিও কেমন লাগে বা আমার ভিডিওতে যদি শুরুতে গান গাই, আমার গান শুনে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি আমার ভিডিও দেখতে দেখতে আমার কথাগুলো শুনতে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল অপশনটা প্রেস করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারবেন। এই যে হাঁসটা আমি ভালো করে গরম পানিতে আর কি চুবিয়ে নিয়েছি, এখন ভালো করে পশমগুলো ছাড়িয়ে নিচ্ছি।
তো প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তানের চেয়ে আর কিছুই মূল্যবান হতে পারে না। এটা শুধু আমার না, সকল মায়েদের ক্ষেত্রে একই রকম। এই পৃথিবীতে সন্তান আনার জন্য মা যে কত কষ্টই না করে, কিন্তু যখন মা সন্তানের চেহারা দেখে তখন কিন্তু এই কষ্টগুলো আর মনে থাকে না। সন্তানের চেহারা দেখার পর মা বিগত সময় যে কষ্ট পেয়েছে, সন্তান প্রসব আর কি করার সময়, মানে প্রসব বেদনায় যে কতটা ছটফট করেছে, কতটা কষ্ট পেয়েছে, সব কিছু ভুলে যায়। তো আমি চাই সবসময় আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি পৃথিবীর সমস্ত সন্তানদেরকে, সমস্ত মায়ের সন্তানদেরকে হেফাজত করো, নিরাপদে রাখো এবং সকলকে ন্যাক হায়াত দান করো। আর পৃথিবীতে যতদিন ওরা বেঁচে থাকবে সবাইকে ততদিন ন্যাককার আর ইমানদার হওয়ার তৌফিক দান করো। এটাই আমি সবসময় আল্লাহর কাছে চাই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই যে দেখুন, এখন কিন্তু বাজে প্রায় 3টা, বাইরে কতটা কুয়াশাচ্ছন্ন মেঘাচ্ছন্ন দেখাই যাচ্ছে।
সেটা একটু ছোট্ট ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।